বিশ্ব অপমানে যদি না কাঁদে তোমার মন এক বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির दुश्मन নবীর প্রেমে জীবন দিবে কেছানো জোয়া তাকবীর তুই সিংহ সাহেব তুই

তোমার ধর ব্যঙ্গ করে পাপিস্ট আর আমরা তাদের ঘৃণা জানাই ধিক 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 শতধি জাতিসংঘের কাজ কি তবে ভবিষ্যত হয়ে থাকিয়েছো সাম্প্রদায়িক সম্পৃতি আজ যাচ্ছে ভেঙে যাচ্ছে লোক আজকে

নিষ্ঠ উদার দয়া রাধা রহমতুল্লিলাম তার অপমান করছে যারা দুষ্ট ইতর শালীন যার পর সে আলো পেল ইউরোপ থেকে সুদূর চিন তার সামনে কেউ বললে কথা মানবে না তাই জমি কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের মন জাতি সংঘ করে জবাব দেবে বীর

নবী অপমানে যদি নাকা দে তোমার মুসলিম নয় গুনাফিক তুমি নবী ৰি নবীর প্রেমে জীবন দিবে কে আছ নাৰ জোড়া নাক বি সিংহ সাব শুনিয়া গোয়া তোমার ভোকে বনির্বংশ বনেয়া কোৰা ভাই কাপোৰ কাপোৰ উৎসব নৰে ভবিষয়

শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপে স্থন আমাদের ঘৃণা জানাই ধিকে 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 শতধিক জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ সাম্প্রদায়িক সম্পৃতি যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতি করছ সব তোমরা না সত্য ধরা বলবে ঠিক বয়কট হবে বিকৃত হবে বিশ্বজুড়ে নিন্দা করাবে জাতলে মুসলিম तुम सच्चा मुसलमान इमान तुम्हारे में जागृत तुम्हें निर्भीक पाल तुम सच्चा मुसलमान इमान तुम्हारे